এসেছি লাইভে, সবাই প্লিজ ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। কি করছো সবাই, কেমন আছো সবাই? প্লিজ ঝটপট করে লাইভটা জয়েন হও। হাই হাই, বলো কেমন আছো? এমডি হাই আপু, আমার সাথে কি আপনি বন্ধু হবেন? অবশ্যই অবশ্যই বন্ধু হবো, কেন হব না বলো? কেমন আছো বলো, কি করছো? Thank you so much first লাইভটা লাইক করার জন্য। কি খাচ্ছ বৌদি? আমি একটু চকলেট নিয়ে বসেছি গো, চকলেট খাচ্ছি। তুমি কেমন আছো বলো? Thank you, thank you so much love react দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে।
একজন ল, একজন ল মানে বুঝলাম না। দিশা, হাই দিশা, বলো কেমন আছো? এমডি নডি ক্লাস ফোর আরও হ্যান, বুঝলাম না কি বলতে চাইলে বলো তো। এমডি ভালো, ও আচ্ছা, কি করছো বলো? তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি গো, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? রাধে রাধে বৌদি, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণা। বলো কেমন আছো? বিনয়, বিনয় বলো কেমন আছো, কি করছো বলো? তোমরা যারা আজকে লাইভে নতুন এসেছো, প্রথম আমার লাইভ দেখছো, তাদের যদি আমার লাইভ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইভটা একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি বাচ্চাদের ভিডিও বানাই, এই ধরনের বাচ্চাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল। বৌদি ভগবত গীতা পড়ো তো, না পড়লে মহাপাপ। না, রেগুলার পড়া হয় না, একটা টাইমে পড়া হতো, এখন আর পড়া হয় না, তবে শোনা হয়। তবে পাপ কি পুণ্য বলতে পারবো না, তবে ভগবত গীতা প্রত্যেকের পড়া উচিত, এটুকু বলতে পারি। দিদি আমি আপনাকে সাবস্ক্রাইব করতেছি, আপনি করবেন? ওকে ওকে ওকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করব। কিন্তু এখানকার কমেন্টগুলো তো পরে দেখা যায় না। তোমাদের যাদের সাপোর্ট প্রয়োজন তারা প্লিজ আমার যে কোনো ভিডিওতে একটু কমেন্ট করে রাখো, আমি অবশ্যই তোমাদের সবাইকে ফিডব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? Thank you, thank you so much. আমার একটা লাইক কমপ্লিট করে দিয়েছো তোমরা। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো। ফার্স্ট যে লাইভটা লাইক করেছো তাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমার জন্য রইল। তোমার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, থাকা হয় তামিলনাড়ুতে। ভুলবেন না কিন্তু, ওকে? না না, কখনোই ভুলবো না আমি। তোমার ইয়েতে যারা এসে সাপোর্ট চায় তাদের প্রত্যেককেই আমি সাপোর্ট দিই, আর তাদের ভিডিওতে কমেন্টও করে আসি। তো তুমি আজকে রাতের দিকে তোমার প্রোফাইলটা চেক করে নিও, আশা করি তুমিও ফিডব্যাক পেয়ে যাবে, ঠিক আছে?
তোমরা প্লিজ সবাই ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। Thank you so much, welcome. আচ্ছা বলো, কি করছো, কোথা থেকে লাইভ দেখছো বলো। দিশা, দিশা আজকে আমার লাইভে প্রথম এসেছো, তো কোথা থেকে তুমি আমার লাইভ দেখছো বলো। প্রণব, রাধে রাধে, রাধে রাধে। প্রণব বলো, কেমন আছো, কি করছো? হাই হাই বলো দিশা, হাই দিশা বলো, কেমন আছো, কি করছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। আমি আসাম থেকে। ও আচ্ছা। তো তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আমি লাইভে এসেছি, তামিলনাড়ু থেকে লাইভে এসেছি। তোমাদের প্রত্যেকের সঙ্গে অনেকটা সময় কাটাবো, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গল্প করার জন্য কিন্তু লাইভে এসেছি। সবাই প্লিজ ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের যদি বাচ্চাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। কি মা? আচ্ছা দাও। তো চলো, আমার সোনামণি ঘুম থেকে উঠে পড়েছে, আমি এখন লাইভটা স্টপ করছি। নেক্সট টাইম অবশ্যই লাইভে আসবো, সবাই একটু পাশে থেকে সাপোর্ট করো, ঠিক আছে? আমি একটু পরে লাইভে আবার ব্যাক করছি।